হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কিভাবে আপনাদের টিকটক অ্যাকাউন্টের সাথে ইউটিউব চ্যানেল লিঙ্ক করবেন বা আপনারা আপনাদের টিকটক অ্যাকাউন্টের প্রোফাইলে কিভাবে ইউটিউব চ্যানেল অ্যাড করবেন সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। প্রথমেই চলে যাবেন আপনারা আপনাদের টিকটক অ্যাকাউন্টে এবং নিচে দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন, জাস্ট প্রোফাইল আইকনে ক্লিক করে দিবেন।
ভাই না স্যার।
দেন এখানে দেখতে পাচ্ছেন এডিট নামে একটি অপশন রয়েছে, এডিট অপশনে ক্লিক করে দিবেন এবং এখানে দেখতে পাচ্ছেন লিঙ্কস নামে একটি অপশন রয়েছে, আপনারা জাস্ট অ্যাড লিঙ্ক এই অপশনে ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ইউটিউব নামে একটি অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করে দিবেন এবং আপনাদের যেই জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে ইউটিউব চ্যানেল খোলা রয়েছে সেই জিমেল অ্যাকাউন্টটি সিলেক্ট করে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে TikTok wants access to your Google account, মানে টিকটক আপনাদের গুগল অ্যাকাউন্টের অ্যাক্সেস চাচ্ছে এবং আপনাদের গুগল অ্যাকাউন্টের অ্যাক্সেস দিতে হবে। তো মূলত আপনারা অ্যাক্সেস দেওয়ার জন্য নিচে কন্টিনিউ অপশানে ক্লিক করে দিবেন এবং কিছুক্ষণ অপেক্ষা করবেন, তাহলে আপনাদের টিকটক অ্যাকাউন্টের সাথে ইউটিউব চ্যানেল অ্যাড হয়ে যাবে, লিঙ্ক হয়ে যাবে। জাস্ট এখান থেকে ব্যাক করে দিবেন। ব্যাক করে দিলে এখানে দেখতে পাবেন আপনাদের টিকটক অ্যাকাউন্টের প্রোফাইলে ইউটিউব চ্যানেলের লিঙ্ক শো করছে এবং কেউ যদি আপনাদের টিকটক অ্যাকাউন্টের প্রোফাইলে ভিজিট করার পরে এই লিঙ্কে ক্লিক করে তাহলে আপনাদের ইউটিউব চ্যানেলটি দেখতে পাবে। তো মূলত আপনারা ভিডিওতে দেখানো এই নিয়মে আপনাদের টিকটক অ্যাকাউন্টের সাথে ইউটিউব চ্যানেল লিঙ্ক করতে পারবেন। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।